সম্মানিত ভিউয়ার্স, আমাদের ডিসপ্লেতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হলো লক লাভ একটি কভার, লক লাভ কভার।
হ্যালো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। জি জি বলেন।
তো আমি এখন আপনাদের খুলে এই প্রোডাক্টটি দেখাচ্ছি, আনবক্সিং করে দেখাচ্ছি।
জি জি, ডেলিভারি
ভিডিওর সুবিধার্থে আমি এটা কেটে রেখেছি আগে। এটা সম্পূর্ণ আপনি ইনটেক মতো ইনটেকভাবে পাবেন প্রোডাক্টটি, কোনোভাবে কোনো ব্যবহার হয়েছে এরকম কোনো প্রমাণ যদি দিতে পারেন আমরা একদম সম্পূর্ণ আপনাকে ফ্রি দেবো।
জি জি বুঝতে পারছি। ডেলিভারি ডেলিভারি হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমরা সম্পূর্ণ ইনটেক মাল দিয়ে থাকি, কাউকে কোনো ব্যবহৃত মাল দিয়ে থাকি না। অনেক চ্যানেলে এটা সিরা ফাটা দেখবেন, কিন্তু আমাদের এটা সম্পূর্ণ ইনটেকভাবে থাকবে এরকম, কিন্তু ব্যবহারের সুবিধার্থে আমি এটা খুলে রেখেছি।
আমাদের জমি না, ওগুলো না,
তো ভিউয়ার্স দেখেন, এটার ভিতরে এটা মূলত কারা ইউজ করবে, যাদের যৌন সমস্যা আছে, যাদের টুনটুনি কোনো ধরনের কোনো কাজ করতে পারে না, পার্টনারের সাথে যেতে পারে না, বিয়ে করতে ভয় পাচ্ছেন বা বিবাহিত জীবন ঠিকমতো উপভোগ করতে পারছেন না আপনার পার্টনারের সাথে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি।
এখন নাই ভাই, এখন স্টকে নাই, এখন স্টকে এখন স্টকে নাই, এখন স্টকে আমি শিওর বলতে পারতেছি
এই প্রোডাক্টটি দ্বারা ই করলে, কাজ করলে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট কাজ করতে পারবেন।
না নাই ভাই, এখন
এছাড়াও আপনি যে টুনটুনিটা তিন দুই থেকে তিন ইঞ্চি বড় হবে এবং মোটা হবে। এটা দ্বারা দেখেন সিলিকন আপনি দেখলেই বুঝতে পারবেন, সিলিকনটা কিন্তু খুবই ভালো মানের সিলিকন, খুবই সফট।
সময় বৃদ্ধি পাবে তিরিশ থেকে চল্লিশ মিনিট।
এটা সাধারণ যে বাজারে যে বিভিন্ন প্রোটেকশন পাওয়া যায় তার থেকেও এটা অনেক হাজার গুণে ভালো হবে। এটা একটা প্রোডাক্ট আপনি তিন চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। বাজার থেকে বারবার নিলেন, ওয়াশ করলেন, ফেলে দিলেন, এভাবে তার থেকে আপনি এই প্রোডাক্টটি ওয়াশ করে আপনি মিনিমাম হলো দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন রাফ ইউজ করলেও। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান, আপনার টুনটুনি বড় করতে চান, মোটা করতে চান, আপনার টাইমিংয়ে দুর্বল, সেক্ষেত্রে টাইমিংটাও বাড়াবে। এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকবো। তো বেশ, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।